আবু জাহাল আমাদের মতো মুসলমান ছিল না কাফের ছিল? জোরে বলতে পারা যাবে না?
কাফের ছিল।
জগৎ জানে, পৃথিবী জানে আবু জাহাল পাকা কাফির। আর সেই পাকা কাফিরকে বলতেছে যে আমাদের মতো মুসলমান। তারপরে শুধু আমাদের মতো না, বলছে হাজি আবু জাহাল।
নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ। এখন ইউটিউব থেকে আপনাকে দেখাতে পারি, নাম বলতে তো ইচ্ছা করে না, পার্শ্ববর্তী বাংলাদেশ, এই বাংলাদেশ থেকে গাঁজা খেয়ে জ্ঞান হারিয়ে অজ্ঞান অবস্থায় আপনার বলেছে ওর বাপও কাফের ও কাফের। যদি আবু জাহালকে মুসলমান বলে তো কাফের হবে না? হবে না?
হবে।
একজন কাফেরের কুফরি জানার পর তাকে মুসলমান যদি কেউ বলে তো সে নিজে কাফের হবে। আপনার সে নিজে কাফের হবে।
বেশক।
আপনাদেরকে বলি, এ বেরাদারান ইসলাম, তো আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মুজিজা করে প্রেরণ করেছেন। এই টুপি পরে আবু জাহালের দলের লোক আজকে 1450 বছর পর পৃথিবীর বুকে আবু জাহালকে মুসলমান প্রমাণ করতেছে। জি, আবু জাহালকে হাজি বলতেছে। তো এই যারা আবু জাহালকে মুসলমান বলছে, আবু জাহালকে হাজি বলছে, এরা আবু জাহালের বংশের লোক না অন্য বংশের?
আবু জাহেলের।
জোরে বলেন না। এরা আবু জাহালের বংশের লোক, আবু জাহালের দলের লোক।
বংশের
এই জন্য আবু জাহালকে হাজি করে মুসলমান করে আজকে মানবের কাঠ গড়াতে দাঁড় করাতে তেছে। সাবধান মুসলমান। এই জন্য আপনাদেরকে বলি যে বক্তব্য যদি শুনতে হয় ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, ইন্টারনেটে বলেন, যাচাই বাছাই করে বক্তব্য শুনতে হবে। যদি নাবির পক্ষের যদি ব্যক্তি হয়, নাবির মহব্বতের যদি ব্যক্তি হয়, নাবির আশিক যদি হয়, তবে তার বক্তব্য শোনা চাই। আর যদি নাবির বিপক্ষের যদি বক্তা হয় তবে তার বক্তব্য শোনা যাবে না। আসুন বেরাদার, কোরআন বলল, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম, হে মানব জাতি, নিশ্চয়ই তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে একটি বুরহান এসেছে, দলিল এসেছে, মুজিজা এসেছে। এ বেরাদার, নবী কার নাম, পয়গাম্বর কার নাম, রাসূল কার নাম, ছোট্ট করে আজকে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করেন। কারণ মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, মাদ্রাসার উন্নয়নের উদ্দেশ্যে জালসার আয়োজন করা হয়েছে। জম্মে গাফির কমিটি মাদ্রাসার কর্তৃপক্ষ মঞ্চের উপরে উপবিষ্ট রয়েছেন। একটি মাত্র রেওয়ায়ত আপনাদেরকে শোনাই। এ বেরাদার, একাধিক মুহাদ্দিসগণ রেওয়ায়ত করেছেন আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে চতুর্দিক থেকে আজকে ষড়যন্ত্র করে কলা কৌশল অবলম্বন করে যখন নবীর কালেমার প্রচার বন্ধ করা গেল না, একাত্মবাদের প্রচার বন্ধ করা সম্ভব হলো না, আল্লাহর তৌহিদের বাণী প্রচার করা বন্ধ করা সম্ভব যখন হলো না, এই আবু জাহাল কাফির, এ বেরাদার একটা কাফিরদের শীর্ষ স্থানের কাফিরদের একটা মিটিং আহ্বান করলো, মিটিং ডাকলো। কি সেজন্য? কারণ কি? আলোচ্য বিষয় হচ্ছে যে নাবিকে নিয়ে, যে নাবি আজকে লাত উজ্জার বিরুদ্ধে বলতেছে, প্রতিমার বিরুদ্ধে বলতেছে, মূর্তির বিরুদ্ধে বলতেছে, পূর্বপুরুষদের প্রথা প্রচলনের বিরুদ্ধে বলতেছে, আজকে আমাদের মান সম্মান সমাজে বিলীন হতেছে, তাই তার প্রচার থেকে নিজেদেরকে আজকে রক্ষা করার উদ্দেশ্যে আজকে একটি চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আবু জাহালের উদ্যোগে, আবু জাহালের নেতৃত্বে আজকে দারুণ নাদওয়াতে মিটিং এর আহ্বান করা হলো। এ বেরাদারান ইসলাম, এই জায়গাতে যারা শীর্ষ স্থানের কাফির তাদেরকে ডাকা হয়েছে। এর মধ্যে একজন বিচক্ষণ বুদ্ধি সম্পন্ন দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তি ছিলেন ইয়ামানে, যার নাম ছিল হাবিব ইয়ামিনী। তাকেও আহ্বান করা হলো। রাত্রিতে মিটিং, একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। নবী কার নাম, রাসূল কার নাম, পয়গাম্বর কার নাম? যে নবীকে সারা বা মুজিজা করে পৃথিবীর বুকে প্রেরণ করা হয়েছে। এ বেরাদার সকলে একাত্রিত হয়েছে। আজকে আবু জাহাল সভা পরিচালনা করতেছে। হাবিব ইয়ামিনী জিজ্ঞাসা করলেন যে আজকে মিটিং আহ্বান করার কারণ কি, আজকের মিটিং এর আলোচ্য বিষয় কি, আজকের মিটিং এর আলোচ্য সূচি কি? আবু জাহাল বলল, বলে দেখো আজকে মিটিং আহ্বান করেছি এই কারণে যেই যে মুহাম্মদ নামক ব্যক্তি মক্কাতুল মুকাররমায় আসার পর আজকে আমাদের প্রতিমার বিরুদ্ধে বলতেছে, আজকে আমাদের দেব দেবীর বিরুদ্ধে বলতেছে, আমাদের আজকে মূর্তির বিরুদ্ধে বলতেছে, আজকে যুগ যুগ ধরে যে পথ মতের উপরে আমরা আজকে রয়েছি সে পথ মতের বিরুদ্ধে বলতেছে। তাই তার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য, পরিত্রাণ পাওয়ার জন্য, বাঁচার জন্য আজকে মিটিং এর আহ্বান করেছি। বেরাদার, মিটিং আরম্ভ হলো, আলোচনা আরম্ভ হলো। আজকে আবু জাহাল এক এক করে সব নিজস্ব মতামত পেশ করতেছে মিটিং এর মাধ্যমে। আবু জাহাল বলল, আমার মতামত যে আজকে নবীকে কন্ট্রোল করার জন্য চতুর্দিক থেকে আজকে কলা কৌশল অবলম্বন করেছি, আজকে ষড়যন্ত্র করেছি, কোন দিক থেকে একে বন্ধ করা সম্ভব হয়নি। তা আজকে আমার রায় যে আজকে তাকে হত্যা যদি না করতে পারি তবে কিন্তু তার হাত থেকে বাঁচা যাবে না। আমার সিদ্ধান্ত যে নবীকে প্রাণে হত্যা করতে হবে। একটু ভেবে দেখবেন যে আবু জাহাল নবীকে হত্যা করতে চায়, আজকে একবিংশ শতাব্দীতে সেই নবীকে, সেই আবু জাহালকে বলতেছে হাজি। ভাববেন না, একটু চিন্তা করবেন না?
নাউজুবিল্লাহ মিন জালিক।
একটু চিন্তা করার জন্য আপনাদেরকে অনুরোধ করি। এ আজিজানে মহতারাম, তো সকলেই চুপ, অনেকেই খামুশ। আবু জাহালের আজকে যে মতামত দিয়েছে সে তার মতের বিরুদ্ধে কোন দ্বিতীয় সিদ্ধান্ত গ্রহণ করা অন্যের কারো পক্ষে সম্ভব নয়। শেষ পর্যন্ত ও যে প্রভাবশালী, আজকে দূরদৃষ্টি সম্পন্ন বুদ্ধিমান হাবিব ইয়ামিনী, তিনি বললেন, আপনার সিদ্ধান্তের সঙ্গে আমি একমত নই, আপনার সিদ্ধান্তের সঙ্গে আমি একমত নই। বলে কেন? বলে একজন মানুষকে হত্যা করা এটা হচ্ছে কাপুরুষের কাজ, এটা কাপুরুষের কাজ। সে কি বলতে চায় তার কথার পিছনে?
মহিলাদের জায়গা হচ্ছে না, ছাদে মাস্টার ছাদে চলে।
আচ্ছা, মা বোনদেরকে বলি, আপনাদের জায়গা হচ্ছে না, মাদ্রাসার ছাদের ওপর চলে যান, মাদ্রাসার ছাদের ওপরে চলে যান, কোনো অসুবিধা নেই। জালসা তো সবেমাত্র শুরু, জি জালসা সবেমাত্র শুরু, হ্যাঁ কোনো চিন্তা নেই, আপনারা ছাদের ওপরে চলে যান। একটু ধীর স্থির ভাবে 10 মিনিট শোনেন, কারণ এটা আমি পূর্বেই বলেছি যে মাদ্রাসার উন্নয়নের উদ্দেশ্যে জালসার ব্যবস্থা করা হয়েছে।
জি
ওয়াজ অন্যদিন শুনিয়ে, জালসা অন্যদিন শুনিয়েন।
জি জি জি
এই সুন্দরপুর মাদ্রাসার হেড মাওলানা আপনার বসে আছে, তারপরে আমাদের এই যে এইদিকে মাদ্রাসাটা মানিকপুর মাদ্রাসার ওলামায়ে কেরামগণ এসছে।
জি
অত্র এলাকাতে আমাদের সুন্নি ওলামা, সুন্নি মাদ্রাসা আছে, সমস্ত মাদ্রাসার শিক্ষকগণই আজকে মুফতি তাহকিক হুসাইন রাজবীর আপনার আহ্বানে এই বাৎসরিক জালসাতে উপস্থিত হয়েছেন। একটু অনুরোধ করছি 10 মিনিট শুনেন।
জি
আমার নবী পাক সাহেবে লাউলাক সব দেখতেছেন, আবু জাহালের মিটিং দেখতেছেন যে আবু জাহালের বাড়িতে মিটিং হতেছে। হাবিব ইয়ামিনী বললেন, আমি একমত নই। বলে কি? বলে যাকে আপনি হত্যা করতে চান তাকে এখানে ডেকে নিয়ে আসুন, তার সঙ্গে কথা বলি, তিনি কি বলতে চান, তার কথার পিছনে কোনো যুক্তিকতা আছে কিনা, হ্যাঁ আগে শুনি, তারপরে তখন পরবর্তী কোনো সিদ্ধান্ত গ্রহণ করব। আবু জাহাল বেকায়দায় পড়ে গেল। বেকায়দায় পড়ে গিয়ে ওই নির্জন রাত্রিতে আজকে দূত কাসিদ প্রেরণ করলো। আমার রহমতুল্লিল আলামিন পয়গাম্বর দুনু জাহানের মালিক ও মুক্তার মহানবীকে ডাকার জন্য রাত্রিকালে আবু বাকারকে নিয়ে নবী আমার আরাম করতেছিলেন। আবু জাহালের পক্ষ থেকে দূত গিয়ে আজকে বলতেছে, আপনাকে আবু জাহাল তার বাড়িতে ডাকলো। নবী আমার আসার জন্য তৈরি, রেডি, প্রস্তুত। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহাল দুশমন, তারা শত্রু, আজকে তারা আঘাত করতে পারে, কষ্ট দিতে পারে, বিপদের হয়তো সম্মুখীন হতে হতে পারে, এই জন্য ইয়া রাসূলুল্লাহ রাত্রিতে যেতে হবে না, সকালবেলায় যাব। আমার নবী কি বলেন, দয়ার নবী কি বলেন? যে নবী মুস্তাফা আজকে অতীতকেও দেখতে পান, বর্তমানকেও দেখতে পান, ভবিষ্যৎকেও দেখতে পান। আজকে বেরাদার, যে নবী আমার কুল কায়নাতকে এক স্থানে দাঁড়িয়ে দর্শন করতে পারেন, এ নবী বলেন, আবু বাকার ভয় করিও না, ডর করিও না, ইন্নাল্লাহা মানা, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছে।
সুবহানাল্লাহ।